হারানো স্মৃতি হাত বাড়িয়ে পিছু ডাকে আমাকে,
আয়ো ফিসু আর ডাকন লাগতো না।
চাই না আমি হারানো স্মৃতি।
আরে ও নানা, কি বালা আন্নে কি আর চোখে লাগে না নাকি?
কি অবস্থা নাতি, কেমন আছো?
আন্নাও তো নানির মতো হয়ে গেছেন।
লাগে অক্ষণ লাগে।
আজ এতদিন হরে এতদিন হরে বাড়িতে আইলাম, ভাবলাম যে গরু টরু জবাই দিছেন, রুটি মুটি খামো, ঈদ গেল সান গেল, আন্নের কাছে যামো বকশিস চামো, আন্নেরও কোনো দেয়া নাই।
হুম হুম হুম
ঘরে গেছি আরে নানু ঝাড়ু দি কি জোরে দিল দুড়ানি, অনেকটা কাহিনী কি কনসে কেনা।
রে নাতি, কাহিনী হলো এটা, ওই তোর নানি তো গোস্ত মোস্ত করছে বা রাঁধা বাড়ে ফাঁকশাক করছে, এলে একটু হয়তো গরম রুটি বানাই না মানুষ চাইছিল কালিয়ে দুই তিন দিয়া, কোনো গাইনো কাজ করতে কয় এগুলোর কাজ আছে কোনো না, এলে একটু হয়তো ঝামেলার বাজি গেছে।
আন্নে যে বেলে মানজা মুঞ্জা মারি বাইর হয়েছেন, আর তো মনে হয় না যে আন্নে কোনো অসুখে আছেন। আর বালাই তো সুখে আছেন দিয়া দেখ কি কিছু বুঝলাম না। আন্নে তাই বকশিস টকশিস দেন, রুটি রুটি বুঝলি গেলে দোকানে কিছু খামো।
হারবার হার আলাই মাথায় বছর খাবাইছি তোর, তুই আবার বকশিস লাই আইছ।
ছয় নয় করলে হইতো না, চাই চাই বকশিস দেন, বকশিস দেন। আর হাস্যর কমে একটিও কোনো হইতো না, হাস্য দিতে হইব।
আরে নানা নানা আধা বছর রুজি রোজগার করে দিছে, এখন নানা কাজকর্ম নাই, নানা এখন অবসর পথে আছে, এখন চাকরি করা চাইছি এক মাস হয়েছে।
তখন
এখন নানারে অন তোরা দিবি, নানা খরচ বার্চ করব, অন হাইলামি করেছে, নানারে টাকা পয়সা দে, নানা খরচ বার্চ করবে, বুঝলি তো?
আয় অন আয় না টিয়া দিতাম কে, আন্নে আর টিয়া দেন চাই আয় হেডুক লাগে প্রচুর হেডুক।
হ্যাঁ,
আর মনে করেন যে আনেন দোকানের দিকে আনেন কি আর কাছে কি খোঁজেন তুর মেয়ে হাটে টিয়া হইসা নাই।
আরে বাটপারি করেছে, বাটপারি আধাই বছর না না আধাই বছর রুজি করে দিছে তো কোনদিন কোথায় ন অন মাস এখানে হয়েছে চারি কেজি গেছে, চারি কেজি গেছে, তাই নানারা দিয়েছেন কিছু।
না না টিয়া হইসা নাই আর কাছে চাই কি ওমা কি রে টিয়া হইসা নাই তো আর কাছে নাই নাই। ইয়ে চাইছে সাড়ে দিন নাই, যাই গই আয় যাই গই কি
এ হুন নাতি হুন, আরে আধাই বছর তোর টেয়া দিছি, হইসে দিছি, কত টেয়া খরচ করলি নানার, এখন মাস একখান হয়েছে চাকরি ঢুকছে, এখন নানারে কিছু টেয়া হইসে দে, নানা খরচ ফরচ করে।
নাই টিয়া হইসা আর কাছে নাই, আর কাছে টিয়া চাইন না, আন দেখ না আর দেন।
এ নানা তো বিশ টাকা পঞ্চাশ টাকা দুইশো টাকা আটশো টাকা করে নিছত নানা তো। হ্যাঁ নানা কোনদিন তারপর মানা করি না, সবসময় নিছত। এখন নানা চাইছি চাকরি ঢুকছে তো এক মাস, এখন কাছে টেয়া নাই, তোর কাছে এখন টেয়া নাই কে? আহ নানাতে এত কষ্ট করে টেয়া রুজি কামাই করে দিছি, তো করে খাইছি ললছি খাওয়াইছি মানুষ করছি, এখন টেয়ার মর্ম বুঝছো, টেয়া রুজি করতে কত কষ্ট, অনার নানারে চিনলি না কে? আহা রে নানা তো কোনদিন তারপর হর ভাবি না, টেয়া মনে করো রুজি করছি জানি তুমি হিসেবে খরচ করছি। আচ্ছা ঠিক আছে নাতি, কষ্ট করে টেয়া পয়সা তোরও দিছি ইয়ে করছি, আর তুই এখন টেয়া চিনছ, তোর মতো আমিও কষ্ট করে টেয়া পয়সা কামাই করছি রুজি করছি, তারপরেও তোরও বদদোয়া দি না, তুই ভালো থাক সুখে থাক, আল্লাহ তোর দেখ, এটাই কামনা করে। হায় হায় রে টেয়া পয়সা রে।